আমি যে বলেছিলাম কথা, যে অবশেষে মাননীয়া শুধু দেবেন ভাতা, আজ থেকে 2 মাস 2.5 মাস আগে, সম্ভবত রাজ্যে প্রথম। মাননীয়া যেখানে বারবার বলছে সব চাকরি ওই বিকাশদা খেলো, মাননীয়া চাকরি কি সত্যি বিকাশদা খেলো না বিকাশের ন্যায় দিতে চাইলো? কোনটা? আপনারা খেলেন তো, আপনার দল বল, ছোট ভাই, মেজো ভাই, সেজো ভাই, লসেজো ভাই, সবাই মিলে ভাগ বাটোয়া করে নিলেন তো, ওরা সব রয়ে গেল নিষ্পাপ। আর ন্যায়ের লড়াই করতে গিয়ে বিকাশ রঞ্জন হয়ে গেল পাপী। ময়ূখকে কেন সমর্থন করবো না? ময়ূখ বিখ্যাত হবে, ময়ূখ মাননীয়ার সবচেয়ে কাছের লোক হবে। ময়ূখ ইতিমধ্যে বিখ্যাত। ভারতবর্ষে যত সাংবাদিক আছে তার তালিকা করতে হলে 1 থেকে 5-এর মধ্যে ময়ূখ রঞ্জন ঘোষ থাকবে, একটা আঞ্চলিক মিডিয়ার সাংবাদিক। মন্দির কাঁদছে, জগন্নাথ কাঁদছে, রাজনীতি হাসছে, ভণ্ডামি হাসছে, দেখনদারি হাসছে, লোকের আবেগ হাসছে, মিথ্যাচার হাসছে। কি মজা, কি মজা। আমি দিদিকে বলবো একটুখানি জগন্নাথ মন্দিরে মোল্লাদের ঢোকার পারমিশনটা করে দেবেন দিদি। যে রাজ্যে সুপ্রিম কোর্টকে বলা হয় মানি না, সুপ্রিম কোর্ট মোদিদের চাড্ডিদের আচরণে তাই দেখেছি এরকম অমানবিক সুপ্রিম কোর্ট, যেখানে অভিজিৎ গাঙ্গুলিকে পারলে জুতো সেটা মারে, যেখানে অভিজিৎ গাঙ্গুলি জাস্টিস থাকাকালীন সময় তার বউ পালিয়েছে কিনা, কাজের লোকের সাথে আর কি সম্পর্ক, এতটা নিচে নামতে পারে রাজ্যের এমপি। তো এই অসহায় শিক্ষকের দল যারা চাকরি পেয়েও হারিয়েছে, তারা এমনটা করবে স্বাভাবিক। মাননীয় সুপ্রিম কোর্টের এখন পছন্দ, যখন চাকরি চলে গেল একজনকে নোবেল প্রাইজ দিল, তার নাম বিকাশ ভট্টাচার্য। মানে মাননীয়া বলছেন সুপ্রিম কোর্ট পরিচালিত হয় বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথায়, কার চাকরি থাকবে কার চাকরি থাকবে না সুপ্রিম কোর্টকে ঠিক করে দেবে কে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য। যে এর চেয়ে বড় সুপ্রিম কোর্টের জন্য অসম্মান কি হতে পারে? শুধু এইটুকু আমাকে বলো। যেখানে সুপ্রিম কোর্টকে সম্মান করা যায় সেখানে চুনোপুটি অ্যাডভোকেট দিয়ে ভেবে কোনো লাভ আছে? সুপ্রিম কোর্ট অমর্যাদার বলি। সুপার নিউমারারি পোস্টে যখন বলল সুপ্রিম কোর্ট না সিবিআইকে লাগবে না তদন্তের জন্য, তখন বলল সুপ্রিম কোর্টটা খুব ভালো। সুপ্রিম কোর্ট যখন ওদের চাকরিটা এই 26,000 চাকরির বিষয়ে কঠিন ডিক্লারেশন দিল, সুপ্রিম কোর্ট খারাপ হলো।
আবার এই সুপ্রিম কোর্ট যখন বলল 2025-এর 31শে ডিসেম্বর পর্যন্ত যাদের যোগ্য মনে করা হবে তাদের চাকরিটা থাকবে, সুপ্রিম কোর্টের রায় ভালো হয়ে গেল। কিন্তু দুর্ভাগ্য, গ্রুপ ডি গ্রুপ সি সম্পর্কে সুপ্রিম কোর্টের রায়ের নিয়ে মাননীয় তেমন কোনো মাথা ব্যথা নেই, কপিল সিব্বলের তেমন কোনো কান্না নেই, সেখানেও তো যোগ্য অযোগ্য ছিল। তাহলে একই যাত্রা পৃথক ফল কেন হলো? গ্রুপ ডি গ্রুপ সি কি এতটাই তুচ্ছ, এতটাই ফেলনা? তাদের যোগ্য কর্মীরা করবে কান্না, এতটাই ফেলনা? তাদের যোগ্যদের জন্য কি 20,000 25,000 ভাতা? আমি যে বলেছিলাম কথা যে অবশেষে মাননীয়া শুধু দেবেন ভাতা, আজ থেকে 2 মাস 2.5 মাস আগে, সম্ভবত রাজ্যে প্রথম, সেটাই মিলে গেল। হ্যাঁ, প্যারা টিচারের নামে হোক, সিভিক টিচারের নামে হোক বা নন টিচারের নামে হোক, তাই তো। আমি পরিষ্কার করে বলছি, যারা চাকরি পেয়েছিল তাদের চাকরি পাইয়ে দেওয়ার পেছনে এই অ্যাডভোকেটদের একটা ভূমিকা ছিল, তাই কি? আমি তাই তো জেনেছি। বিকাশ রঞ্জন ভট্টাচার্য সরাসরি কারো কাছ থেকে টাকা নিয়েছে বলে আমার জানা নেই। জুনিয়র ডাক্তাররা কিছু আছেন, সরি জুনিয়র অ্যাডভোকেটরা, তাদের সাথে ওই আরজি করে জুনিয়রদের বেশ ভালো মিল আছে। মানে আরজি করে জুনিয়র কালেকশনের টাকা পেয়েছে, এরা মক্কেলদের টাকা পেয়েছে, বিপুল পরিমাণ টাকা তারা সংগ্রহ করেছে, বিপুল পরিমাণ। কোন আশ্বাস দিয়ে, কি আশ্বাস দিয়ে, আমি ওদের থেকে শুনেছি, ওদের কান্নার কথাও জেনেছি। কারণ গান্ধীমূর্তি পাদদেশ, মাতঙ্গিনী হাজরামূর্তি পাদদেশে প্রত্যেকের দুঃখ কান্নার সাথে আমি নিজের চোখের জল মিশিয়েছি। আমি সেই কাজীমাসুমআখতার। আমি চাকরি হারাদের পাশে গিয়েছিলাম। 8-10 বছর চাকরি করার পর সেই 2016-র প্যানেলের লোকদের যাদের বাদ দেওয়া হলো, তাদেরও পাশে ছিল কিছু জুনিয়র ডাক্তার, তাদের সিনিয়র হয়তো বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিপুল টাকা তারা পেয়েছে। কাদের থেকে টাকা তুলেছে, কি বলে তুলেছে, এটা বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানে কি? আমি জানি না, জানে কি না। জানলেও পুরোটা জানে কি? কাদেরকে কি কমিটমেন্ট করেছিল? এত অ্যাডভোকেট থাকতে হঠাৎ এদের উপর এত রাগ হলো কেন? রাজ্যে কি অ্যাডভোকেট কম পড়িয়াছিল?
আমি শুধু বলি, জাস্টিসকে অসম্মান করাটা পাপ। যদি বিচারালয়ে জাস্টিসকে আমরা অসম্মান করি, তাহলে আমাদের সংবিধানের যে মৌলিক অধিকার, শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার, সেই মৌলিক অধিকার বিষ বা জলে পড়ে যায়। বিচারকদের অসম্মানটা এই বঞ্চিত শিক্ষকরাই করলো শুধু, কারো প্ররোচনায় না। বিখ্যাত বিখ্যাত লোকেরা বারে বারে বিচারকদের অসম্মান করেছে। আদালত কজনকে জেলে ভরেছে বলুন তো? যদি কখনো এদেরকে জেলে ভরে, আমি বাকিদের তালিকা দেবো যারা বিচারককে, বিচারালয়কে বারবার অসম্মান করেছে, আদালত অবমাননার দায়ে যারা প্রতিদিন অভিযুক্ত হতে পারে, আমি তাদের তালিকা দেবো। কেন তারা কায়েমি স্বার্থের বলে? কেন তারা প্রভাবশালী বলে? কেন তারা সমাজের মাতব্বর বলে? কেন তারা দেশ বা রাজ্য চালায় বলে? তাহলে কি প্রভাবশালী ক্ষমতাশালীদের কাছে আমাদের ন্যায়ালয় কাত হয়ে গেল? আমার বড় প্রশ্ন। আমি ওই অ্যাডভোকেটদের বলি, ওদের চাকরিটা কি আপনারাই করেছিলেন তো? আবার ওদের চাকরি সঠিক নয়, এটা কে বলছে? সুপ্রিম কোর্ট বলছে। কাঁকরদের সাথে চাল্লাও ধ্বংস হয়ে যাক। এই বিশেষ করে আমি নন টিচিংদের কথা বলছি, টিচিংদের ফাঁসি তো দেরি আছে, 31শে ডিসেম্বর ওদের ফাঁসি হবে, মানে ওদের চাকরি যাবে। আচ্ছা, যাদের যোগ্য হিসাবে আপনি নিযুক্ত করলেন, তারা যখন অযোগ্য বলে তাদেরকে অযোগ্য বলবো না, ভাগ্যহত বলে, তাদের যখন চাকরিটা চলে যাচ্ছে, আপনার তো শোক পালন করা দরকার ছিল। আমি অ্যাডভোকেটদের বলছি, আপনারা তো জানেন ওরা যোগ্য, যোগ্য বলেই তো তাদের থেকে টাকা নিয়ে তাদের চাকরি পাইয়েছিলেন একসময়। আপনি অসহায়দের কোথা বুঝুন, কাউকে মারা যায় না, কাউকে বোতল ছোড়াও যায় না, জাস্টিসকে অসম্মান করা যায় না, এটাকে আমি কন্ডেম করছি। কিন্তু ওদের দুঃখ, যন্ত্রণা, আবেগ, ওদের আবেগের সারবর্তা, ওদের কান্নার সারবর্তা, ওটাকে কি বিষবাহ জলে ফেলা যায়? একটু দেখবেন। আমি পরিষ্কার করে বলছি, আর আমি অসহায় শিক্ষকদের বলছি, এক হচ্ছে হকের চাকরি থেকে বঞ্চিত শিক্ষক, আর এক হচ্ছে চাকরি পেয়েও ভাগ্য হত হয়ে বঞ্চিত শিক্ষক, এই দুটো শিক্ষকদের পয়সায় কিছু কিছু অ্যাডভোকেট, সকল অ্যাডভোকেট থেকে বিখ্যাত অ্যাডভোকেট হয়ে গেছে, মারুতি থেকে মার্সিডিজ হয়েছে, একতলা থেকে পাঁচতলা হয়েছে বাড়ি, শুধু এদের টাকা। অন্যদের কেস কাছেই তাদের নিতে আমি দেখিনি। এটা তো ভাবার। এবার তারা যদি লাভ পেয়েও আবার বঞ্চিত হয়, একজন বৈধ শিক্ষক, খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে, সেই বৈধ শিক্ষক বৈধ চাকরি পেল, চাকরি পাওয়াতে আমি অ্যাডভোকেট, যোগ্য অ্যাডভোকেট, প্রচুর টাকা নিলাম, আমি তাকে চাকরির স্থলে বসিয়ে দিলাম। তারপরে মামলাতে যখন আবার কোনো কারণে উচ্চতর আদালত বা সরকার তাদের অ্যাক্টিভিটির জন্য সেই যোগ্য শিক্ষকরা, যাদেরকে আমি যোগ্য করে ঢুকিয়েছিলাম আইনে লড়ে, তারা আবার টাকা দিয়েছে দেখতে। তারপরে যখন তারা হেরে যাবে, তাদের চাকরি চলে যাবে, ওই লয়ার যদি দুবেলা খেতে না পায়, তার সব আয়ের রাস্তা যদি বন্ধ হয়ে যায়, যেমন চিড়বিড়িয়ে উঠবে, এরাও তেমন চিড়বিড়িয়ে উঠেছে। তার প্রতিক্রিয়া নিশ্চয়ই মারধর নয়, পৈশাচিক বল নয়, তার প্রতিক্রিয়া নিশ্চয়ই জাস্টিসকে অসম্মান করা নয়। আমি বারবারই কথা বলছি, কিন্তু তাদের দুঃখ, ক্ষোভ, যন্ত্রণাটাও বুঝতে হবে সমাজকে। কেন আজ তারা এই জায়গায় গেল? সুপার নিউমারারি পোস্টে সরকার যে নিয়োগ করতে চেয়েছিল, সেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের যে ভূমিকা, যে অবৈধদের প্রশ্রয় দেওয়ার জন্য এই চেষ্টা, এটাকে ত্রুটিযুক্ত বলা যাবে না, এটা ত্রুটি মুক্ত বলা যায়। কিন্তু তাতে কিছু ক্ষতি হয়েছে। আমরা কোনো শর্তে কোনো অন্যায়ের সাথে আপোষ করতে পারি না। মাননীয় যেখানে বারবার বলছে সব চাকরি ওই বিকাশটা খেলো, মাননীয়া চাকরি কি সত্যি বিকাশটা খেলো, না বিকাশের ন্যায় দিতে চাইলো? কোনটা? আপনারা খেলেন তো, আপনার দল বল, ছোট ভাই, মেজো ভাই, সেজো ভাই, লসেজো ভাই, সবাই মিলে ভাগ বাটোয়ারা করে নিলেন তো, ওরা সব রয়ে গেল নিষ্পাপ। আর ন্যায়ের লড়াই করতে গিয়ে বিকাশ রঞ্জন হয়ে গেল পাপী। লোকে কথা শুনলে শুধুই বলবে খেপি, এটা হয় না। বিকাশ রঞ্জন ওটাকে ধরেছিল। বিকাশ রঞ্জন কি লাভ, আমি এটা বলতে চাইছি। আপনি কি মানেন যে বিকাশ রঞ্জন একজন গুণী অ্যাডভোকেট?
এবার এখানে একখান কথা আছে, বিকাশ রঞ্জন একজন যোগ্য গুণী অ্যাডভোকেট, কিন্তু তিনি দেবতা নন। তিনি আমাদের মতো পাগলা নাও হতে পারেন, যারা ঘরের খেয়ে সর্বদা বনের মোষ তাড়ায়। বিকাশ রঞ্জন বাবু দাবি করেছেন তিনি অনেক সময় নাকি ফ্রিতেও অনেকের কেস লড়ে দিয়েছেন, কারো কারো ক্ষেত্রে লড়ছেন না। সবসময় তো ঘোড়া ঘাসের সাথে বন্ধুত্ব করতে পারে না, তা চলবে কোত্থেকে? আমি জানি নায়েব গোমস্তা বলে একটা একদিকে কথা ছিল, বিকাশ রঞ্জন যদি হয়ে থাকে জমিদার, তার নায়েব গোমস্তা হচ্ছে তাদের কেউ কেউ জুনিয়র, তারা বাড়তি লুটে নিচ্ছে না তো? যে পরিমাণ রাজস্ব নেবার কথা ছিল ওই নায়েব গোমস্তাদের, তার চেয়ে অতিরিক্ত রাজস্ব কায়দা করে ভুল বুঝিয়ে আতঙ্কিত করে প্রতারিত করে তার জুনিয়ররা কেউ তুলে নিচ্ছে না তো? যে খবর বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছেও নেই, এমনটি নয় তো? আমি খুব তলিয়ে গভীরে গিয়ে বললাম, খুব তলিয়ে গভীরে গিয়ে বললাম, আমার কথা সারবত্তা যদি জানতে হয় আমি বিকাশ রঞ্জন বাবুকে বলবো, নিজেই তদন্ত করে দেখতে পারে, কিছু সাক্ষী জোগাড় করতে পারে, কিছু ব্যক্তি জোগাড় করতে পারে। আমি পরিষ্কার বলছি, অসহায় ক্ষতিগ্রস্ত ওই মানুষদেরকে কেউ কেউ খেপাতে পারে। আমি শিক্ষকদেরও বলছি, আপনারা কারো কথা মজবেন না, আপনারা পলিটিক্সে যাবেন না। আমি দেশবাসীকে বলছি, রাজ্যবাসীকে বলছি, সত্যিই তোরা ক্ষতিগ্রস্ত। আমি কাকরদের কথা বাদ দিলাম, কাকররাও যে টাকা দিয়েছে ওরাও তো প্রতারিত হয়েছে, ওদেরও তো স্বপ্ন দেখিয়েছিল, ওরাও তো অসহায় ছিল, ওদের বাবা মাও তো জমি জায়গা বেঁচেছিল, ওরা বুঝেছিল হয়তো এই টাকা না দিলে যোগ্যতা দিয়ে চাকরি হয় না। যোগ্যতা তো যে চাকরি হয় না এটা তো মনে হচ্ছে। রাজ্যের এমন অ্যাটমসফিয়ার তৈরি করলো কে? আপনারা বলবেন ওরা তো টাকা দিয়েছে তাই যোগ্যতা নির্ধারণ হয়নি। ওই ব্যক্তি যদি টাকা না দিত অন্য লোক দিত। অর্থাৎ রাজ্যে টাকা ভিত্তিক চাকরির পরম্পরা তৈরি করলো কে? মাননীয়া, যারা যারা টাকা নিয়েছে, আপনার ছোট নেতা, বড় নেতা, মেজ নেতা, জনৈক কালীঘাটের কাকু, কুন্তল শান্তনু, তাদের ফাঁসির জন্য আপনি কি কি ব্যবস্থা করেছেন বলুন? যারা যারা এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে, কুণাল ঘোষ নিজে দাবি করেছেন যে কোনো ক্যাবিনেটের মন্ত্রী এখনো ঘুরে বেড়াচ্ছেন যিনি শিক্ষায় চুরিতে যুক্ত, তিনি বাইরে আছেন। এমন অজস্র মানুষ এখনো বাইরে আছে। তাদেরকে ঢোকানোর জন্য, জেলের মধ্যে, হিরাসাতের মধ্যে ঢোকানোর জন্য কি কি বন্দোবস্ত আপনি করেছেন? তাদের সম্পত্তি ক্রোক করার জন্য কি কি করেছেন বলুন? তাদের লুটের সম্পত্তি, ওটা ক্রোক করে ওই টাকায় তো অন্যদের ক্ষতিপূরণ করে দেওয়া যেতে পারত, পেরেছেন? যাদেরকে বলছেন 8 বছরের স্যালারি সহ 12% সুদ সব টাকা ফেরত দিন, তারা তো দিতে পারবে না। তাহলে ওই টাকাটা কি হবে?
ওদের ভাতা দেবেন নাকি? ভাবতে পারছি না। এই ক্রোক করা সম্পত্তি নিয়ে ওই টাকাটা দেওয়া যেতে পারত, করেছেন? করেন। শুধু বিকাশ রঞ্জনকে নোবেল দেওয়ার কথা বলেছেন, কাজের কাজ করতে দিন। আর group D group C staff,
আমি এই প্রশ্নটাই করবো আপনার কাছে। যোগ্যদের স্যার, এই যে কথা হলো যে সত্যিই কি চাকরি হারাদের একদম এক লহমায় গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা সবাই বাদ পড়ে গেলেন, তাদেরকে মুখ্যমন্ত্রী বলছেন রিভিউ পিটিশনে যাওয়া অবধি তাদেরকে তিনি ভাতা দেবেন। স্যার সত্যিই কি চাকরি হারাদের এইভাবে ভাতা দেওয়া যায়? কি বলবেন?
আমি ভাবতে পারছি না কদিন দেবে।
গ্রুপ সি কর্মীদের তিনি বলেছেন 25,000, গ্রুপ ডি 20,000।
এটা সাময়িক উষ্ণতাকে রোধ করা, সাময়িক বিস্ফোরণকে স্থিমিত করা, সাময়িক। ওরা স্কুলে কাজ করবে না, আমাদের ট্যাক্সের পয়সায় ভাতা পাবে। নিজের চাকরি গেল, নিজের 50,000 টাকা গেল, বিনিময়ে 25,000 টাকা অস্থায়ী, সেটাও আবার জনগণের ট্যাক্সের পয়সা। আমি ভাবতে পারছি না লাভ কার, ক্ষতি কার। সবচেয়ে বড় ক্ষতি শিক্ষাঙ্গন, সবচেয়ে বড় ক্ষতি শিশুদের, পড়ুয়াদের। গ্রুপ ডি নেই, যারা কম্পিউটারে কাজ করে দেয়, যারা শিক্ষাশ্রী করে দেবে, স্কলারশিপ করে দেবে, মাইনরিটি স্কলারশিপ, সেই গ্রুপ ডি স্টাফরা নেই, সেই গ্রুপ সি স্টাফরা নেই। যারা মিড ডে মিল দেখবে, ঘন্টা বাজাবে, সেই গ্রুপ ডি স্টাফরা নেই, গ্রুপ সি নেই, গ্রুপ ডি নেই। হেডমাস্টার জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ, সামান্য পান থেকে চুন খসলেই তার ট্রান্সফার, আতঙ্কে থাকবে, কাঁটার চেয়ারে তিনি বসে আছেন। পাগলামি তো শেষ আছে। আপনি তো কপিল সিব্বলকে দিয়ে সুপ্রিম কোর্টে যেতে পারতেন রিভিউ পিটিশন করতে, ওই গ্রুপ ডি গ্রুপ সি অশিক্ষক কর্মচারীদের জন্য। যাচ্ছেন, কবে যাচ্ছেন? ওটাও তো না ইনসাফি, ওখানেও তো যোগ্য আছে। মাননীয় চ্যালেঞ্জ করে বলুন, একজনও যোগ্য নেই। হায় রে, চূড়ান্ত একটা অন্যায়, চূড়ান্ত একটা পাপ সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে। তা থেকে সমাজকে বাঁচান, মানুষ বাঁচবে। আমি তার অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।
স্যার একটা প্রশ্ন করতে পারে, দুদিন আগে, এর আগে পূর্ববর্তী যে সাক্ষাৎকার আমি আপনার নিতে এসেছিলাম, আপনি একজন স্কুলের প্রধান শিক্ষক, আপনি নিজে বলেছিলেন স্যালারি পোর্টাল আপলোড করা, একজন শিক্ষকের স্যালারি করে দেওয়ার দায়িত্ব বর্তায় কিছুটা প্রধান শিক্ষকের কাছে, একদম ডিআই অফিসে তার নামের তালিকা পাঠানো, সেই জায়গায় যোগ্যদের তালিকা একদম খোদ শিক্ষামন্ত্রী বলেছিলেন 21 তারিখে তিনি যোগ্যদের তালিকা, যোগ্য অযোগ্য বেছে একটা সেগ্রিগেট করে একটা তালিকা দেবেন, সেই তালিকা তো দেওয়াই হলো না।
সেই তালিকা চলে গেল জেলা স্কুল মানে ডিআইদের কাছে। সেখানে যোগ্যদের তালিকার মধ্যে কি তাহলে জল মেশানো হচ্ছে? এর মধ্যে কি অযোগ্যরা কোথাও গিয়ে লুকিয়ে রয়েছে?
না না না, পুরো অযোগ্যদের যোগ্যদের তালিকা করলে সব অযোগ্যরা একসাথে বিক্ষোভ করবে, গোটা রাজ্য উত্তাল করে দেবে, ভাঙচুর শুরু হয়ে যাবে, মানুষ মারাও যেতে পারে।
এই যে লিস্ট পাঠানো হলো, এর মধ্যেও কি অযোগ্যরা লুকিয়ে?
এর মধ্যে গন্ডগোল আছে। একটা গন্ডগোলের নমুনা দিই, বাংলা ছবিতে এগিয়ে, গন্ডগোলও তো এগিয়ে। ববিতা, ও ববিতা, তার তিনবার চাকরি হলো, তিনবার চাকরি গেল।
একদম একদমই ববিতা সরকারের ব্যাপার।
কি অসাধারণ মূল্যায়ন। প্রথমে তার চাকরি গেল, তারপরে ফেরদৌস শামীমরা এলো, তার চাকরি হলো, আবার তার চাকরি গেল, আবার কিছু অ্যাডভোকেট এলো, তার চাকরি হলো, আবার তার চাকরি হওয়ার পর আবার তার চাকরি গেল, হলো গেল গেল হলো হলো এলো এলো গেল। এমনটাও হয় বার্তবাবু? এ তো হীরক রাজার দেশ অনেক উন্নত, ওখানে চাকরির এই দুর্দশা নেই। কেনই বা নিল, কেনই বা গেল, কেন এই কাজটা করলো? শুধু কি আদালত? সরকার তাদের উইংরা নয়, কর্তা ব্যক্তিরা নয়। আমি পরিষ্কার করে বলছি, ডিআইগুলোকে গোপনে গোপনে নির্দিষ্ট কিছু যোগ্যদের তালিকা পাঠিয়েছে। তার মধ্যে চিন্ময় বলে একটি ছেলে আন্দোলন করছিল, সে তালিকায় ছিল না। সে আবার হুল্লোড় করলো, আবার তালিকাতে ঢুকে গেল। হুল্লোড় করলে যে তালিকায় ঢুকে যায় বাকিরা ছাড়বে কেন? তারা তো হুল্লোড় করবে। আমরা মারধর করিনি, ভাঙচুর করিনি, তাই খুব খারাপ একটা কালচার তৈরি হচ্ছে। আসলে আমি বলেছিলাম আগেই যে যোগ্যদের তালিকা ডিআইকে দিতে হবে, ডিআই স্কুলগুলোকে নির্দেশ দেবে কার বেতন হবে কার বেতন হবে না। এটা আজ থেকে 20 দিন আগে হওয়ার কথা ছিল, এক মাস আগে হওয়ার কথা ছিল। মাসুম আক্তার তখনই বলেছিল, অনেক বিলম্বে হলেও আমার কথাই শুনেছে, কিন্তু সব তালিকা একসাথে ছাড়েনি, যাতে করে অযোগ্যরা একসাথে জানতে পেরে না যায়। ডিআইয়ের কাছ থেকে আস্তে আস্তে 2-3 মাস 4 মাস পরে মানুষ জানতে পারবে, তখন অনেক দেরি হয়ে যাবে। তখন শিক্ষকদের একটা অংশকে স্তীমিত করা যাবে, আর ডিভাইডেড অ্যান্ড রুলস জারি করে এক অংশের সমস্যার সমাধান, এক অংশকে হাতে রাখা আর এক অংশকে অথই জলে ফেলে দেওয়া, ওদের মধ্যে ডিভিশন তৈরি করে দেওয়া, যাতে ঐক্যবদ্ধ আন্দোলন না হয় তা সুনিশ্চিত করা। এই লক্ষ্যেই এই তালিকা প্রকাশ হয়নি।
স্যার, ববিতা সরকারের ব্যাপারটা যেরকম সামনে এলো আর তাকে বাদ দিল ssc, এরকম কি তাহলে অনেকেই এই লিস্টে ঢুকিয়ে রাখা হচ্ছে, সেটা কি আপনারা ধরবেন?
আমার কিচ্ছু জানা নেই, আমি কিচ্ছু বলতে পারবো না। তবে জানি যাওয়া আসা শুধু স্রোতে ভাসা, কে যে কখন যাবে, কে যে কখন আসবে পশ্চিমবঙ্গ সরকারও জানে না, স্কুল সার্ভিস কমিশনও মনে হয় জানে না। ঈশ্বর কি জানেন? মনে হয় তিনিও কাঁদছেন, তিনিও অপারক, হয়তো তিনিও জানেন না। ধন্যবাদ।
স্যার, টেন্টেড এখনো অবধি কোনো রকম টার্মিনেশন লেটার দেওয়া হয়নি কেন? যারা মানে একদম চিহ্নিত টেন্টেড তাদের একদম কোনো রকম টার্মিনেশন লেটার দেওয়া হয়নি কেন?
দিলে তো সরকার ফেসে যাবে, সব দায় তো কোর্টের ঘাড়ে চাপতে যায়। আমি তোমাদের দেখো, আমি কি তোমাদের বাতিল করেছি বলো? তোমরা আমার বাচাতন, আমার ছোট ছোট ভাই বোন, ওরে বাচাতন, ছোট ছোট ভাই বোন, সব কাজ ওই কোর্টের। আর তার পেছনে কলকাঠি নাড়ছে কে? বিকাশ রঞ্জন, যে তার দলবল। তাই তো লোক মারতে গিয়েছিল। বাংলার মানুষকে খেপিয়ে তুললে হবে না, তারা ঘটি ছুটবে, বাড়ি ছুটবে, জলের বোতল ছুটবে, জুতো ছুটতে পারে। দেখো কি করতে পারি আমি, দেখ কেমন লাগে, ওইটি চলবে। এই বিক্ষোভে তারা ক্ষতিগ্রস্ত হলে কেউ কেউ মুচকি হাসবে আর নেপোয় দই মারবে। ধন্যবাদ।
বাংলার একটি বেসরকারি সংবাদ মাধ্যমের সিনিয়র সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ সে সেকুলার শব্দ ভারতের সংবিধান থেকে সরিয়ে দেওয়ার কথা বলেছেন। তিনি বলছেন ভারত কোনোদিন সেকুলার ছিল না, নিজেকে সেকুলার বলে থাকলে দেশ থেকে চলে যেতে বলছেন তিনি। ময়ূখের নামে দিকে দিকে এফআইআর শুরু হয়ে গেছে। আপনি কি ময়ূখ রঞ্জন ঘোষের এই কথাকে আপনি সমর্থন করেন?
কুণাল ঘোষকে আমি সমর্থন করি, ময়ূখকে কেন সমর্থন করবো না? ময়ূখ বিখ্যাত হবে, ময়ূখ মাননীয়ার সবচেয়ে কাছের লোক হবে, ময়ূখ পশ্চিমবঙ্গ চালাবে। তাই ময়ূখ বিতর্কিত হতে চায়, ও ইচ্ছা করেই হয়, ও নিজে জানে যেটাই বলছে সেটা বাস্তব নয়। তার দরকার, মিডিয়া আছে, সে তার টিআরপি লাগবে। ময়ূখ এই কাজে সম্পূর্ণ সফল, যত গাল দেবে তত ময়ূখ সফল হবে। ময়ূখ চায় আমাকে গাল দিক, আরো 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 গালাগাল দিক, তবেই তো আমি একটা মাননীয় হতে পারবো মমতা ব্যানার্জি। কারণ পশ্চিমবঙ্গের ইতিহাসে সমস্ত গালাগাল যদি যুক্ত করা হয়, যতগুলো মুখ্যমন্ত্রী গালাগাল খেয়েছেন সবগুলোকে যদি এক কাজে করা হয়, তাহলে একটা মমতা ব্যানার্জি পয়দা হয়, অর্থাৎ টিআরপি পয়দা হয়। মমতা ব্যানার্জির মতো টিআরপি কোনো মুখ্যমন্ত্রী ছিল না, আর মমতা ব্যানার্জির মতো গালাগাল কোনো মুখ্যমন্ত্রী পায়নি। ময়ূখ রঞ্জন ওটাকে ফলো করে, ওদিকেই ধায়।
আমার শেষ কথা, অনেকেই বলছেন ময়ূখ রঞ্জন ঘোষ একজন ভাব, কেউ কেউ ওনাকে বিজেপির দালাল বলছে, কারণ উনি হিন্দুদের হয়ে চিৎকার করছেন, তাই হিন্দুদের হয়ে কথা বলে খুব কি ভুল কিছু করেছেন? এখনো কি সময় আসেনি হিন্দুদের নিয়ে কথা বলার? আবার সত্যি কি উনি গলা ফাটিয়ে অন্যায় করেছেন?
সংখ্যাগুরুদের নেতা তো হিটলার হয়েছিল, তো ময়ূখ রঞ্জন যদি ওইদিকে ধায়, তাহলে কি আর করবো বলো? ময়ূখ চাইছে, ময়ূখ ইতিমধ্যে বিখ্যাত, ভারতবর্ষে যত সাংবাদিক আছে তার তালিকা করতে হলে 1 থেকে 5-এর মধ্যে ময়ূখ রঞ্জন ঘোষ থাকবে, একটা আঞ্চলিক মিডিয়ার সাংবাদিক। এটাই তো টিআরপি, ও তো এটাই চেয়েছিল, এটাই ও পেয়েছে। ওকে ভারত জেনেছে, ওকে পশ্চিমবঙ্গ জেনেছে, ওকে বাংলাদেশ জেনেছে, হ্যাঁ ভিলেন ওয়েব জেনেছে, তাই সই জেনেছে তো, ও টাকা দরকার ছিল। ধন্যবাদ।
স্যার, আমার শেষ একটা প্রশ্ন আপনার কাছে। আজ মহাযজ্ঞ দীঘার জগন্নাথ মন্দিরে থাকবেন মুখ্যমন্ত্রী, 1 কোটি মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হবে দীঘায় প্রভু জগন্নাথের। একদম জানালেন পুরীর জগন্নাথ মন্দিরের রাজেশ দৈত্যপতি, আধ্যাত্মবাদ এবং সম্প্রীতির মিলন হয়েছে। দীঘায় পৌঁছে বললেন মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী খোদ নিজে। কি বলবেন
আর শুভেন্দু অধিকারী মন্দির করছেন, এটা করছে না? মন্দির কাঁদছে, জগন্নাথ কাঁদছে, রাজনীতি হাসছে, ভণ্ডামি হাসছে, দেখনদারি হাসছে, লোকের আবেগ হাসছে, মিথ্যাচার হাসছে, প্রেম ভক্তি নাচছে, কিচ্ছু নেই,
স্যার? 26-এর ভোটের আগে বিজেপির জয় শ্রীরামের পাল্টা কি এবার তৃণমূলের জয় জগন্নাথ, রাম মন্দিরের পাল্টা কি এই দীঘার জগন্নাথ মন্দির?
কিচ্ছু না। ধার্মিক চাকছে রক্তের স্বাদ, আরো দাঙ্গা বাড়বে, আরো হিংসা বাড়বে, আরো ভেদাভেদ হবে, আরো ধর্ম রাজনীতি হবে, আরো হিন্দু মুসলমান হবে, দেশটা রসাতলে যাবে। যেটা করছি তাতে বিশ্বাস নেই, যেটা বলছি তাতে ভক্তি নেই। ভাবছি এক, বলছি এক, দেখছি এক, আর ভাবছি এক, খাচ্ছি এক, গিলছি এক। প্রত্যেকটা মানুষ যদি এটা জানতে পারত এই সমস্যা হতো না। আচ্ছা, জগন্নাথ মন্দির যে হচ্ছে, ওটা তো কালচারাল হাব, 200 কোটি কে দিল? আমার টাকা গেল, কোথায় গেছে? কালচারাল হাবে গেছে। তহসিল দিকে চাইবে মসজিদের নামে দরগাতে টাকা চলে যাবে, ওটাও cultural hub, Furfura cultural hub.
Sir, আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে।
এগুলো সব ধর্মের নামে পাপ। ধন্যবাদ।
আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে। দীঘায় মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, অথচ প্রাতিষ্ঠানিকভাবে এটাকে মন্দির না বলে ধাম বলা হচ্ছে। দেবতা বা মহাপুরুষদের লীলাক্ষেত্রকে ধাম বোঝায়, কিন্তু দীঘায় সে ধরনের কোনো ধর্মীয় মিথ নেই, তবুও দীঘার মন্দিরকে বলা হচ্ছে ধাম।
এটাই নতুনত্ব, এগিয়ে বাংলা। দিদির প্রচেষ্টা, দিদির মৌলিকত্ব যে মন্দির হয়ে যাবে ধাম, আর ওরা গাইবে গাপুচি গাপুচি গাম গাম, মন্দির হয়ে যাবে ধাম।
স্যার, আমার শেষ প্রশ্ন আপনার কাছে।
ধন্যবাদ।
30শে এপ্রিল দীঘায় জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন, তার আগে সমুদ্রে ভেসে এলো জগন্নাথের মূর্তি। সত্যি কি অলৌকিক? পুরীর খাজা, দীঘায় তাই গজা, ঠিক করে দিলেন মুখ্যমন্ত্রী নিজে। কি বলবেন
দিদি চাইলে সব হয়, দিদি চাইলে আগামীকালকে আরো কিছু ভেসে আসতে পারে। দিদির ইচ্ছা, সবই দিদির ইচ্ছা। যার ইচ্ছা ছাড়া পশ্চিমবঙ্গের গাছের পাতা নড়ে না। তুই পাশের আম গাছটা দেখো, ওই যে পাতা নড়ছে, দিদি চেয়েছে তাই নড়ছে। ঈশ্বরও মুচকি হাসছে, আমার চেয়ে বেশি পাওয়ার ছিল।
স্যার? পুরীর খাজা দীঘায় গজা, পুরীর সাজা দীঘায় গজা, একদম ঠিক করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কি মজা, কি মজা। আমি দিদিকে বলবো একটুখানি জগন্নাথ মন্দিরে মোল্লাদের ঢোকার পারমিশনটা করে দেবেন দিদি। পুরীতে তো ঢুকতে পারলাম না এই জন্মে, আপনাকে তো বলেইছিলাম আমাকে ট্রাস্টি বোর্ডের অন্তত একটা মেম্বার করে দিন। মুসলমানদের অনেক প্রশ্নের উত্তর আপনি দিতে পারতেন, দেননি। আমাদের মোল্লাদের ঢুকতে দেবেন, একটু তোহা সিদ্দিকীকে ঢুকতে দেবেন, কাসেম সিদ্দিকীকে ঢুকতে দেবেন, ওরা দুজন মিলে করে বসে বসে মারপিট করবে, আপনি দেখবেন, ঢুকতে দিন। ধন্যবাদ।